প্রোটিন সমৃদ্ধ হেলদি কিছু বানাতে চাইলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা বানিয়ে থাকি। নিলাম কাবুলি চানা। এই চানাটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম।
নিলাম একটা প্রেসার কুকার। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম ওই ভিজিয়ে রাখা কাবুলি চানা।
এবার এই কাবুলি চানার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো জল। এবার 3টে হুইসেল দিয়ে এটা সেদ্ধ করে নেব। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি সেন্ট বের হলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিকেন কিমা। আমি 2 কাপ কাবুলি চানার জন্য 100 গ্রাম মতো চিকেন কিমা ব্যবহার করেছি। আমি 2-2.5 মিনিট মতো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আপনারা যদি চিকেন না খান তাহলে চিকেনের জায়গাতে পনিরও দিতে পারেন। 2 থেকে 2.5 মিনিট বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তার সাথে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিবর্তে কোচানো কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু মশলার সাথে চিকেন কিমাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। 1 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতো রসুন আর আদার পেস্ট। এটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। চিকেন কিমাটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্টেও বানাতে পারেন বা ডিনারেও বানিয়ে নিতে পারেন। নিলাম একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ওটস। এটা এবার গুঁড়ো করে নেব। ওটসের ওই গুঁড়োটা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। দেখুন, এইদিকে কাবুলি চানাটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা একটা মিক্সির জারের মধ্যে দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। হাফ কাপ মতো জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
জলের পরিমাণটা একদম কম দিয়ে কিন্তু এই পেস্টটা বানিয়ে নিতে হবে। এবার ওই কাবুলি চানার পেস্টের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে, দিলাম হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। একটা চটপটা ভাব আনার জন্য দিয়ে দিলাম সামান্য আমচুর পাউডার, তার সাথে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এবার সব কিছু উপকরণ বেশ ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নেব। এটা হাত দিয়েই কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো গুঁড়ো করে নেওয়া ওটস। আমার মনে হচ্ছে আরেকটু লবণটা লাগবে, তাই দিয়ে দিলাম সামান্য লবণ। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। এবার সব কিছু বেশ ভালোভাবে একটু মাখিয়ে নেব। সব কিছু বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার সামান্য মিশ্রণ হাতের মধ্যে দিয়ে এরকম বাটির মতো তৈরি করার পর চিকেনের পুরটা দিয়ে এরকম বলের মতো তৈরি করে নিলাম। দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে বাটির মতো তৈরি করার পর চিকেন পুরটা দিয়ে আবার এই বলের মতো শেপ দিয়ে তৈরি করে নিলাম। এইরকমভাবে সবগুলোই আমি বানিয়ে নিলাম। নিলাম একটা আপ্পাম প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য ঘি। এবার ঘিয়ের ওপর দিয়ে দিলাম সামান্য করে সাদা তিল। তারপর এক একটা করে বল এইরকমভাবে দিয়ে দিলাম। এবার একটু সময় নিয়ে এগুলো কম ফ্লেমে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এইগুলোর মধ্যে ঘি বা তেল দেওয়ার কোনো দরকার নেই। প্রায় 7 থেকে 8 মিনিট মতো টাইম নিয়ে এইগুলো সব ভেজে নিতে হবে। 7 থেকে 8 মিনিট বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন সবগুলোই বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে।
ব্রেকফাস্ট বা ডিনারের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.